আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সবাই আশা করি ভালো আছো। সবার সর্বাঙ্গীন কামনা করে আজকে লগারিদমের ধারণা এবং সূচকের ধারণা এবং লগারিদম সম্পর্কে আলোচনা তিন দশমিক তিন ছয় সম্পর্কে আলোচনা করতেছি আমরা। তো এখানে মাথা খাটাও তার জোড়ায় কাজ আমাদের করতে বলছে। তো এটা কাজ আমাদের ডিভাইস ব্যবহার করে করতে হবে। তোমাদের বাড়িতে যে ল্যাপটপ থাক, কম্পিউটার থাক কিংবা ক্যালকুলেটর থাক, তো সেখানে ডিভাইসটা তোমাদের ডিভাইস তো যন্ত্র যন্ত্র ব্যবহার করে তোমরা এই খালি ঘরটা পূরণ করতে পারো। তো খালি ঘর পূরণ করতে কি কি উত্তর আসবে সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। যে কোনো ডিভাইস ব্যবহার করে নিচের তিন দশমিক তিন ছয় পূর্ণ করো, কয়েকটি করে দেওয়া হলো, দশমিকের পরে পাঁচ ঘর পর্যন্ত নাও। তাহলে আমাদের দশমিকের পরে পাঁচ ঘর পর্যন্ত নিতে বলছে, তো আমরা সেটা দেখব। দেখো এখানে লগের মান, এখানে এটা এটা মান লগ থেকে এখানে ক্যালকুলেটরে আমরা লগ এত চাপিয়ে এত মানটা পাবো। আবার ওই মানটা আমরা সূচক আকারে কি লিখলে কি হয়, আমরা এটা পাবো, এবং লগ এটা তার মান এটা হবে এবং সেটা সূচক আকারে লিখলে কি হয় সেটা আমরা দেখব। তো চলো কথা না বাড়িয়ে আমাদের অ্যান্সার চলে যাই। তো আমাদের অ্যান্সার এরকম হবে। দেখো প্রথমে log to the power three কে করলে আমরা মান পাবো কত, one point five eight four nine six, এটা আমরা মান পেয়ে যাবো। এবং এটাকে যদি আমরা সূচক আকারে লিখি, অর্থাৎ two one point five eight থেকে যদি লিখি, তাহলে আমাদের ক্যালকুলেটরে ইকুইভ্যালেন্ট শব্দের অর্থ এখানে তিন, অর্থাৎ তিনের সমান। এবং লগকে লগ টু the পাওয়ার ষোলো যদি আমরা লিখি তাহলে এর মান পাবো চার। এটাকে যদি আমরা two to the power four লিখি তাহলে সেটা মান হবে ষোলো। আচ্ছা, তারপর আমরা যদি এটা করি, দেখো log three to the power five, তোমার উত্তরের সাথে মিলে নিও এটা, হ্যাঁ, তাহলে one point four six one point four six four nine seven, তাহলে এটাকে যদি সূচকীয় আকারে লেখো তাহলে two to the power one four six four nine seven কে আমরা ইকুইভ্যালেন্স করলে পাবো ফাইভ। আবার log five three to the power three লিখলে আমরা পাবো zero point six eight two six one, তাহলে এটাকে যদি আমরা সূচক আকারে লিখি তাহলে পাবো ইকুইভ্যালেন্স থ্রি। আচ্ছা, log four to the power seven যদি আমরা করি তাহলে এটার মান পাবো আমরা এইটা, এটাকে যদি আমরা সূচক আকারে লিখি তাহলে ইকুইভ্যালেন্স সেভেন পাওয়া যাবে। এবং log ten to the power four কে যদি আমরা লগ করি তাহলে এর মান পাবো zero point six zero two zero six, এবং এটাকে যদি আমরা সূচক আকারে লিখি তাহলে ten to the power zero point zero point six zero two zero six equivalence four. তো এইটা আমাদের ছিল ছক। তো তোমাদের ক্যালকুলেটর অথবা কম্পিউটার বা ল্যাপটপ যাই থাকুক না কেন, তোমরা আমার এই উত্তরের সঙ্গে মিলিয়ে নেবা, হ্যাঁ, দেখবা যে এটা log to the power three করার পর এটা আসতেছে কিনা, হ্যাঁ অবশ্যই মিলিয়ে নেবা। আচ্ছা, তারপর আমরা পরবর্তী যে পাঠ্য বই আছে সেটা এখানে ফিরে যাই। তো পরবর্তী পাঠ্য বই আমাদের বলছে লগারিদমের ব্যবহার। তো চলো আমাদের লগারিদমের ব্যবহার সম্পর্কে একটু পড়ে আসি। তো আমাদের এখানে লগারিদমের ব্যবহার আমরা একটু পড়ি। দেখো বলছে বাস্তব জীবনের লগারিদমের অনেক ব্যবহার রয়েছে, ব্যবহার রয়েছে তাই না, অনেক ব্যবহার রয়েছে। নিচে কয়েকটি উদাহরণে আলোচনা করা হলো। তাহলে বাস্তব জীবন বলতে আমাদের চলার পথে লগারিদম অনেক ব্যবহার আছে, তো সেটা আমরা দেখব। তোমরা সবাই চক্রবৃদ্ধি মুনাফার সাথে পরিচিত। চক্রবৃদ্ধি মুনাফা এখন বলতে পারো যে চক্রবৃদ্ধি মুনাফা বা বাস্তব জীবনে কাজে করতে লাগে। তাহলে আর তোমাদের যদি পরিবারে কেউ ব্যাংকিং এ থাকে কিংবা কেউ যদি এনজিওতে চাকরি করে, তাহলে বুঝতে পারবো যে তাদেরকে জিজ্ঞাসা করলে বুঝতে পারবো যে চক্রবৃদ্ধি সেখানে ব্যবহার করা হয়। চক্রবৃদ্ধি মুনাফা কোনো ব্যক্তিকে সুদ বা ঋণ দেওয়া হয়, তো সেখানে আমাদের বাস্তব জীবনে এই লগারিদমে কিংবা চক্রবৃদ্ধি মুনাফার প্রয়োজন আছে। স্মরণ করে দেখো চক্রবৃদ্ধি মুনাফার মূলধন সূত্রটি নিম্নরূপ। তাহলে আমরা এটা আগে পড়ছি A equal P into one plus R to the power N. তো এটাকে আমরা পি কে ধরছিলাম প্রারম্ভিক মূলধন, এ হলো চক্রবৃদ্ধির মূলধন, আর আর হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার হার, এবং এ হচ্ছে সময়কাল। তো একটা যদি আমাদের প্রশ্ন দেওয়া আছে, এখানে প্রশ্ন কি দেওয়া আছে, আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফার হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরের দ্বিগুণ হবে। তাহলে কত বছরের দ্বিগুণ হবে সেটা আমাদের বছর বের করতে হবে, এন এর মানটা বের করতে হবে, তাই না? তাহলে এখানে আমাদের প্রারম্ভিক যদি মূলধন আমরা ধরি পি, তাহলে চক্রবৃদ্ধি মূলধন হবে টু পি, কারণ হচ্ছে এখানে এত বৃদ্ধি মূলধন কত বছরের দ্বিগুণ, তাই না, দ্বিগুণ বলছে, তাহলে কার দ্বিগুণ, চক্রবৃদ্ধির মূলধনের দ্বিগুণ। তাহলে চক্রবৃদ্ধির মুনাফার হার, হার শব্দের অর্থ পার্সেন্টেজ অর্থাৎ এইট পার্সেন্ট, তাহলে আট ভাগ একশো, এটাকে ভাগ করে আমরা পাবো জিরো পয়েন্ট জিরো এইট। তাহলে সূত্র অনুসারে আমরা পাই, অর্থাৎ এই যে এটাকে এর মান আমরা কি পাইছিলাম চক্রবৃদ্ধি মূলধন, তাহলে চক্রবৃদ্ধি মূলধন কত টু পি, তাহলে টু পি ইকুয়াল লেখা যায় P into one plus zero eight one plus zero zero eight one plus zero point zero eight to the power N. তো এখানে আমরা দেখো ওয়ানের সাথে যদি আমি এটা যোগ করো তাহলে এটা পাওয়া যাবে, এবং উভয় পাশে পি পি কি হয় ক্যান্সেল হলো, তাহলে এখানে এন, তাহলে ওয়ানের সাথে যদি zero point zero one eight গুণ করো যোগ করো তাহলে এটা পাওয়া যাবে। এন কে এই পাশে যদি আমরা পার করি তাহলে লগ লগ আমরা সূত্র কিছুক্ষণ আগে শিখছি যে লগ লেখা যাবে এবং এটা কি হবে টুটা পাওয়ার হবে এবং লগটা কি হবে বেস হবে, তাহলে এই log one point zero eight to the power two, তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেটরে চাপি তাহলে আমরা পেয়ে যাব নাইন, অর্থাৎ এইট পয়েন্ট সামথিং আসে, সেটাকে ইকুইভ্যালেন্স দিয়ে নাইন লেখা যাবে। ওকে, তাহলে মূলধন প্রায় নয় বছরের দ্বিগুণ। আচ্ছা, আমাদের এখানে মাথা খাটাও জোড়ায় কাজ করতে বলছে, মাথা খাটাও জোড়ায় কাজ করতে বলছে কি বারো পার্সেন্ট চক্রবৃদ্ধির হার মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। তাহলে কত বছরে চক্রবৃদ্ধির মূলধনটা কত বছরে আমাদের চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। আচ্ছা, সেটাকে যদি আমরা এইভাবে লিখি তাহলে লেখা যায়, দেখো এটা আমরা ধরো তাহলে প্রাথমিক বা প্রারম্ভিক মূলধন হলো পি, এখানে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধিতে চক্রবৃদ্ধির মূলধন লেখা যাবে কি, দেখো A equal P plus P into forty percent. হ্যাঁ, এটাকে আমরা যদি এইভাবে লিখি পি প্লাস ফোরটি অর্থাৎ একশো, এটাকে ইকুইভ্যালেন্স করলে এটা হয়, এবং এটার সাথে যদি এটা ভাগ করো তাহলে এবারে ওয়ান পয়েন্ট ফোর পি এটা লেখা যায়। হ্যাঁ, তাহলে চক্রবৃদ্ধির মূলধন আমরা যদি লিখি কি লেখা যায়? চক্রবৃদ্ধির মুনাফার হার হলো বারো পার্সেন্ট, তাহলে বারো ভাগ একশো, এটাকে জিরো পয়েন্ট ওয়ান টু লেখা যাবে। আমরা জানি যে চক্রবৃদ্ধির মূলধন কি লেখা যায়? চক্রবৃদ্ধি মূলধন সমান লেখা যায় এ সমান P into one plus R to the power N, এটা আমাদের সূত্র। তো এখানে দেখো এর মান কত, এর মান আমরা পেয়েছি ওয়ান পয়েন্ট ফোর পি, এ দেখো ওয়ান পয়েন্ট ফোর পি এবং পি তো পি আছে, এবং ওয়ানের সাথে যদি আর এর মানটা যোগ করো তাহলে ওয়ান পয়েন্ট ফোর উপর আছে এন। এখন আমরা যদি আগের নিয়মে এন ইকুয়াল এটা এই পাশে পার করে তাহলে লগ, তাহলে এটা কি হবে? বেস হবে। তো one point four eight one point four এটাকে যদি আমরা ক্যালকুলেটেড করি তাহলে টু পয়েন্ট সেভেন ইকুইভ্যালেন্স হলো নাইন সেভেন ইকুইভ্যালেন্স হলো থ্রি, অর্থাৎ ইকুইভ্যালেন্স শব্দের অর্থ ওইটার সমতুল্য। তাহলে তিন বছরের মূলধন হবে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি, অর্থাৎ তিন বছরে তার মূলধন কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। আচ্ছা, আমরা যদি পরবর্তীতে একটু পড়ি বস্তু অপচয় পরিমাপ লগারিদম, বস্তুর অপচয় যে পরিমাপের লগারিদমে ব্যবহার করা হয় সেই সম্পর্কে যদি আলোচনা করা যায় তাহলে সেটা আমরা এভাবে পাবো। দেখো, একটি নির্দিষ্ট সময় পর কোনো বস্তুর মূল্য হ্রাসকে ওই বস্তুর অপচয় বা ডিপ্রে ডিপ্রেসিয়েশন বলা হয়। কোনো বস্তুর অপচয়ের সূত্র, কোনো বস্তু অপচয়ের সূত্র হবে এইটা P P T equal P into one minus R to the power T. এখানে দেখো প্রারম্ভিক মূল্য পি, মূল্য হ্রাসের হার হচ্ছে আর, সময়কাল টি, এবং টি সময় পরে মূল্য হ্রাস হচ্ছে পিটি। তাহলে টি সময় পরে মূল্য হ্রাস কি বলা হবে? P PT. ওকে, তাহলে আমাদের সমস্যা একটা দেওয়া আছে, এখানে সমস্যা হচ্ছে গাড়ির মূল্য অপচয়। তাহলে গাড়ির মূল্য অপচয় এখানে কিভাবে বের করতে পারি আমরা দেখো, দেখো বার্ষিক চার পার্সেন্ট মুনাফা, বার্ষিক শব্দ তো এক বছরে চার পার্সেন্ট মূল্য হ্রাস, অর্থাৎ একশো টাকায় চার টাকা হ্রাস পায়। হারে কত সময়ে কোনো একটি গাড়ির মূল্য হ্রাস পেয়ে অর্ধেক হয়ে যাবে? তাহলে কত সময় অর্থাৎ কত বছরে একটা গাড়ি যদি প্রত্যেক বছরে চার একশো টাকায় চার টাকা করে হ্রাস পায় তাহলে কত বছরে এই গাড়িটার অর্ধেক মূল্য হবে? অর্থাৎ যদি গাড়ি একটা কিনি বিশ হাজার টাকা দেয় বা পঞ্চাশ লাখ টাকা দেয় তাহলে অর্ধেক মূল্য কবে হবে সেটা আমাদের বের করতে হচ্ছে। তাহলে আমরা জানি যে অপচয় সূত্র থেকে আমরা একটা লিখতে পারি, কি লিখতে পারি? P P T equal P one P into one minus R to the power T, এটা আমাদের সূত্র। ওকে, তো এটাকে এটা আমাদের সূত্র। এখন এখানে দেখো প্রারম্ভিক গাড়ির মূল্য হলো পি, টি সময় পরে গাড়ির মূল্য হ্রাস পেয়ে অর্ধেক হয়ে যায়। তাহলে টি সময় বলতে একটা নির্দিষ্ট সময়, এখন আমরা সেটা জানি না, পরে জানবো। ওকে, টি সময় পরে গাড়ির মূল্য পিটি পি ভাগ টু, অর্থাৎ অর্ধেক শব্দের অর্থ মোট যে মূল্য, অর্থাৎ প্রথমে যে মূল্য হলো সেটার কি হবে? অর্ধেক হবে। এবং মূল্য হ্রাসের হার চার পার্সেন্ট এখানে বলা আছে, অর্থাৎ কত পার্সেন্ট হবে? চার পার্সেন্ট, অর্থাৎ ফোর ভাগ একশো, এটাকে যদি আমি ভাগ করি জিরো পয়েন্ট জিরো ফোর পেয়ে যাবো। সুতরাং আমরা এটা লিখতে পারি কি, পিটি ইকুয়াল কি লেখা যাবে? মূল্য হ্রাসের অর্ধেক, তাহলে পি ভাগ two P into one plus R two T, এটা আমাদের সূত্র। তো দেখো এখানে যদি উভয় পাশে টি টি চলে যায়, কিছু থাকে না মানে ওয়ান থাকে, তাহলে ওয়ান ভাগ two one minus four T, এটাকে যদি আমরা বিয়োগ করি, এক থেকে যদি জিরো পয়েন্ট জিরো ফোর বিয়োগ করি তাহলে জিরো পয়েন্ট নাইন সিক্স পেয়ে যাব। এটাকে যদি আমরা ভাগ করে, অর্থাৎ আমরা আগেই জানছি যে এটা বেস হয় টির সঙ্গে বা এটা N to the power N যা সাথে থাকবে এটা লগের সাথে বেস হবে, এবং এই পাশে যে মানটা থাকবে সেটাকে আমরা দেখো এখানে জিরো পয়েন্ট ফাইভ শব্দটা হলো ওয়ানকে টু দ্বারা ভাগ করছে, অর্থাৎ এককে যদি দুই দ্বারা ভাগ করো তাহলে জিরো পয়েন্ট ফাইভ পাওয়া যাবে। তোমরা ক্যালকুলেটর যদি এটা করো তাহলে তোমরা পাইবা ষোলো পয়েন্ট সামথিং, অর্থাৎ এটা কি ব্যালেন্স করলে সতেরো হয়, তাহলে প্রায় সতেরো বছরে গাড়ির মূল্য হ্রাস পেয়ে অর্ধেক হয়ে যাবে। তাহলে কত বছরে একটা গাড়ি সতেরো বছরে গাড়ির মূল্য হ্রাস পেয়ে অর্ধেক হয়ে যাবে। আচ্ছা, তো আমাদের এখানে একটা কাজ দিছে, বলছে যে জোড়ায় কাজ, তাহলে তোমাদের জোড়ায় কাজ করতে হবে। তো আমাদের আমার উদ্দেশ্য হচ্ছে ভিডিও ভিডিও করার একটা উদ্দেশ্য তো তোমাদের সাহায্য করা। তো আমি এই অঙ্কটা করে দিব, হ্যাঁ তোমরা আগেই করতে পারো, করার পরে মিলিয়ে নিতে পারো। কারখানা যন্ত্রপাতির আয়ুষ্কাল, একটা কারখানায় যন্ত্রপাতি আয়ুষ্কাল আমাদের বের করতে হবে। এখন বলছে কোনো একটি কারখানা যন্ত্রপাতির মূল্য পাঁচ বছরের অর্ধেক হলে, যন্ত্রপাতির মূল্য কত বছরে? পাঁচ বছরের অর্ধেক হলে কত বছরে ষাট পার্সেন্ট মূল্য হ্রাস পাবে? তাহলে কত বছরে ষাট পার্সেন্ট, অর্থাৎ একশো শতাংশে ষাট শতাংশ কত পার্সেন্ট মূল্য হ্রাস পাবে, সেটাকে যদি আমরা এভাবে বের করি, তো তোমরা অবশ্যই সূত্রটা মুখস্থ রাখবে, সূত্রটা আমাদের প্রয়োজন লাগবে। হ্যাঁ, তো আমরা বলতে পারি যে মনে করি প্রারম্ভিক মূল্য হলো প্রারম্ভিক মূল্য পি, তো মূল্য হ্রাসের হার কত আর, তাহলে পাঁচ বছর পর মূল্য হবে পিটি, পি ভাগ টু, এটা হাফ, তাই না, অর্থাৎ টি ইকুয়াল ফাইভ। এখন দেখো আমরা জানি পিটি ইকুয়াল, এটা আমাদের সূত্র one minus R to the power T. তো দেখো সূত্র বসাও, পিটির মান কত ফাইভ ভাগ টু পি, এবং এখানে দেখো one minus R to the power five. হ্যাঁ, তো যেহেতু এটা পাঁচ বছর কথা বলছে আমাদের, তাই না, এন এর মানটা আমাদের, টির মানটা আমাদের দেওয়া আছে সময়কালটা, তো এখানে হাফ, উভয় পাশে পি হাফ, তো one minus R to the power five. তাহলে এটাকে যদি আমরা এই পাশে ভাগ করি তো আমরা এটি পেয়ে যাবো ওয়ান ভাগ ফাইভ ওয়ান মাইনাস আর। তাহলে এটাকে যদি আমরা এভাবে করি যে ওয়ান ভাগ টু ওয়ান ভাগ ফাইভ ওয়ান মাইনাস আর, তাই না। আচ্ছা, এখন আমরা যদি এটাকে ভাগ করি, অর্থাৎ ওয়ান ভাগ টু টু পাওয়ার ফাইভকে যদি করি তাহলে জিরো পয়েন্ট সেভেন পেয়ে যাব। জিরো পয়েন্ট সেভেন যদি আমরা পাই তাহলে ওয়ান মাইনাস, অর্থাৎ এটাকে যদি আমরা আটটাকে এই পাশে পার করি এবং আটটা যদি সমান চিহ্ন এই পাশে পার করি মাইনাসটা প্লাস হবে, এবং এটা যদি সমান চিহ্ন পাশে পার করি তাহলে মাইনাস প্লাসটা মাইনাস হবে। তাহলে এক থেকে জিরো পয়েন্ট এইট সেভেন বাদ দিলে কত পাবে, আর এর মান পাওয়া যাবে জিরো পয়েন্ট ওয়ান থ্রি। তো এইটাকে মূল্য হ্রাসের হার, তাহলে আর এর মানটা পেয়ে গেলাম। তো মূল্য হ্রাসের হার আর, এটা পার্সেন্টেজ যদি আমরা রূপান্তর করি তাহলে একশো দ্বারা ভাগ করবো, একশো দ্বারা ভাগ করলে তেরো পার্সেন্ট পাওয়া যাবে। তাহলে আবার মনে করি টি ওয়ান সময় পরে মূল্য ষাট পার্সেন্ট হ্রাস পাবে, তাহলে আমরা টি ওয়ান সময় পরে যদি ষাট পার্সেন্ট মূল্য হ্রাস পায় সেক্ষেত্রে দেখো আমরা কি লিখতে পারি যে ষাট পার্সেন্ট হ্রাসের মূল্য P minus P into sixteen ভাগ একশো, তাহলে এটাকে যদি ভাগ করো তাহলে জিরো পয়েন্ট সিক্স পি পাওয়া যাবে। এই অর্থাৎ একটা পি থেকে যদি জিরো পয়েন্ট সিক্স পি পাওয়া যায় তাহলে জিরো পয়েন্ট ফোর পি পাওয়া যায়। ওকে, তাহলে এটা কি আমাদের ষাট পার্সেন্ট হার মূল্য হ্রাসের হার। আচ্ছা, এটাকে যদি তোমরা সূত্রতে ফেলাও তাহলে কি সূত্র পাও, জিরো পয়েন্ট জিরো ফোর, এটা আমাদের মূল্য হ্রাসের হার, P into one minus zero point thirteen T one, তাই না? টি ওয়ান শব্দের অর্থ এই যে এখানে আমরা সময়ের মূল্য। হ্যাঁ, তো এখানে দেখো এই পিপি যদি আমরা তুলে দেই তাহলে জিরো পয়েন্ট ফোর ইকুয়াল লেখা যাবে, এক থেকে যদি পয়েন্ট তেরো পাওয়া বাদ দাও তাহলে জিরো পয়েন্ট এইট সেভেন পাওয়া যাবে টি ওয়ান। তো এটাকে তোমরা যদি টি ওয়ান সমান নাও তাহলে এটা আমাদের বেস হবে, তাই না? জিরো পয়েন্ট ফোরটা বেস হবে আর এখানে পাওয়ার হবে, তাহলে এটাকে পাওয়ার করলে পাওয়া যাবে six point seven eight, equivalence লেখা যাবে সাত, এখানে সেভেন লেখা যায় না। যাই হোক, বাংলা এবং ইংলিশ আমাদের একসঙ্গে হয়েছে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখানে দেখো তো প্রায় সাত বছরে যন্ত্রপাতির মূল্য ষাট পার্সেন্ট হ্রাস পাবে, তাহলে আমরা পেয়ে গেলাম সাত বছরে যন্ত্রপাতির মূল্য কত পার্সেন্ট হ্রাস পাবে, ষাট পার্সেন্ট হ্রাস পাবে। তাহলে আমাদের এটাই ছিল আজকের বিষয়। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, সবার সর্বাঙ্গীন কামনা করে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।